আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা নতুন একটা ভিডিও। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমরা কিনছি মুড়ি, চিপস, তারপর হচ্ছে পেঁয়াজু, বুট মুড়ি এবং তার সাথে আছে ম্যাজিক স্বাদ মশলা, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের পাশে আছে ধনিয়া পাতা, লেবু, পেঁয়াজ, আর তার সাথে ছুরি, যাবতীয় যা সরঞ্জাম, তো সবকিছু আমরা নিয়ে নিলাম। তো আজকে আপনাদের দেখাবো আমাদের বন্ধু বান্ধবের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আমরা কিভাবে ঝালমুড়ি বানিয়ে খাই আর সবাই একসাথে কিভাবে জিনিসটা মজা করি, ওই ভিডিওটা আজকে তুলে ধরবো। তো প্রায় কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ দেখতে দেখতে আমরা ফার্স্ট অফ অল পেঁয়াজ নিয়ে নিলাম গাইজ। আমাদের পেঁয়াজের যে উপর বাতির ময়লাটা আছে, তো ফার্স্ট অফ অল হচ্ছে ময়লাটা সব ধুয়ে নিলাম। তারপর লেবু নিলাম, লেবুর দুই সাইড কেটে নেব, কারণ দুই সাইডটাই লেবু নেওয়ার আগে কাটা লাগে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এগুলো ভালো মতো ধুয়ে নেবো গাইজ, কারণ দেখা যাচ্ছে যে এগুলোর ভিতরে অনেক ময়লা জীবাণু থাকে। তো ফার্স্ট টাইম এগুলো ধুয়ে নিলাম আমরা। তো ফার্স্ট আমরা পেঁয়াজের উপর যে ছোলাটা আছে, মানে চিকলা যেটা যেভাবে বলে আর কি, তো ফার্স্ট টাইম হচ্ছে আমরা ওই চিকলাটা সরিয়ে নেব। আর সেকেন্ড হচ্ছে আমরা পেঁয়াজটা একদম কুচি কুচি করে নেবো, কারণ কুচি কুচি ছাড়া পেঁয়াজ মজা হয় না। কারণ আমরা তো মাংস তরকারি কাটতেছি না গাইস, আমরা কাটতেছি মুড়ির জন্য। তো আমরা কুচি কুচি করে নিলাম। তারপর লেবুটাও কুচি করে নেব পেঁয়াজটার পর। দেখতে দেখতে আমরা ইন টোটাল দুটো পেঁয়াজ কুচি করলাম, আরেকটা আছে, তিনটা হয়ে গেছে আমাদের অলরেডি। তো আমরা লেবুটা ছুলে নেবো, কারণ লেবু ছিকলে কেউ খায় না। তো দেখতে দেখতে আমাদের লেবুটাও কুচি করা হয়ে গেল। তো লেবুটা রাখার পরে আমরা ধনে পাতা যেগুলো আছে, ধনে পাতা, কাঁচামরিচ, ইন টোটাল যা যা আমাদের লাগে তা তা আমরা কুচি করে নিলাম। তো আমাদের কাঁচামরিচটা একদম ছোটো ছোটো করে নেব, যেন মুড়ির সাথে মাখতে আমাদের অসুবিধা না হয়। তোমরা দেখতেই পারতেছো কী পরিমাণ আমরা দক্ষ শেফের মাধ্যমে আমাদের পেঁয়াজ, মরিচ এবং কি কাঁচা লঙ্কা যা আছে সবগুলা কাটতেছি। তো দেখতে দেখতে আমাদের কাঁচা লঙ্কাটাও কাটা প্রায় শেষের দিকে, আর অল্প কিছু আছে। তো গাইস তোমরা দেখতে পারতেছো যে আমরা অলরেডি সব শেষ করে একটা চিপস এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এই চিপসটা খুবই ঝাল এবং স্পাইসি। তো এই চিপসের পরে পরে আমরা চানাচুর দিয়ে দিলাম। চিপস, চানাচুর এবং যা আছে যাবতীয় সবগুলো দিয়ে একবারে মাখবো আমরা। তো গাইস দেখতে দেখতে আমাদের সব কিছু হয়ে গেছে। এখন বর্তমানে আমরা মুড়িটা মেখে দেবো মশলাটা মেখে দেওয়ার পর। তো আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন যে কীভাবে আমরা মুড়িটা মাখাই। তো আমাদের চানাচুরটা মাখানো হয়ে গেছে, চিপসটা। তো আমরা এই মুহূর্তে আমাদের যে পেঁয়াজুর সাথে বুটটা আছে ওইটা নিয়ে নিলাম। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বুটটা মেখে নেব, তার সাথে যে পেঁয়াজুগুলো আছে, তো আমরা বেশি না, অল্প কিছু পেঁয়াজু নিলাম আমাদের। তো কারণ আমাদের অনেক মাল মশলা নিচ্ছি, যার কারণে অল্প কিছু পেঁয়াজু হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এটা পেঁয়াজুটা মিহি করে নেব একদম হাত দিয়ে, আর এক্সট্রা মশলা আরও দেবো। দেখতে থাকুন গাইস, আপনারা পাশে থাকুন আমাদের।
তো গাইস, আমি আমার বন্ধুকে একটা একটা করে পেঁয়াজু আগে দিতেছি যে বন্ধু তুই ভাঙ, আমি আছি তোর পাশে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এটা ভালো মতো মাখিয়ে নেব। মাখিয়ে নিলে মশলাটা খুব ভালো মতো ঢুকবে। আর আমাদের কিছু আলুর চপ ছিল, ওগুলো দেওয়া হয় নাই, ওগুলো দিয়ে দিলাম তার সাথে। তো আমরা এটার ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, আলুর চপ এবং কি আরও যা যা দরকার তা তা দেওয়া হয়েছে। তো গাইস, দেখতে দেখতে আমাদের সব কিছু মাখা হয়ে গেছে। আমাদের সাথীগণ যারা আছে তারা অলরেডি নিয়ে খাওয়া শুরু করছে মুড়ি না মাখতেই। তো একজন আমাদের দেখতে দেখতে সবাই নিতেছে, আর এই একজন আছে গাইস, সে কতক্ষণ পর পর আসে, নিবে আর খাবে। তো তার রিভিউটা আমরা দেখি, সে বলতেছে আমাদেরকে যে জোস হয়েছে, খুবই জোস। তো এখন আমরা মুড়িটা দিয়ে দিব। আমরা প্রয়োজন থেকে একটু মুড়ি বেশি নিলাম, কারণ আমরা খাইলে আর আমাদের আশপাশ যা আছে অনেকেই আসে। তো আজকে যার কারণে মুড়িটা একটু বেশি নেওয়া পড়ছে। তো গাইস, তোমরা দেখতে থাকো বাকিটা আমরা কীভাবে কী করি। এর মাঝে আবার আমাদের একজন মুড়ি মাখার স্টাইল দেখাইতেছে গাইস, তোমরা দেখতেই পারতেছো কীভাবে মুড়ি মাখতেছে। তো দেখতে দেখতে আর একটা মশলা দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। তো গাইস, তোমরা দেখতে থাকো কীভাবে কী করি বাকিটা। আর আমাদের অলরেডি মুড়ি মাখা শেষ, এখন খাওয়া শুরু করব। দেখতে দেখতে আমাদের পুরো মুড়িটা মাখা হয়ে গেছে।
তো গাইস, আমাদের অলরেডি ঝালমুড়ি তৈরি হয়ে গেছে। তো আমরা কথা না বলে শুরু করে দিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে একটা লাইক করে দিয়ে দেবেন। তো গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।